আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেল ইউফোরিক সেব্বিতে। এটা হচ্ছে আমাদের আজকে ক্লাসের একটা কাজ। ক্লাসে হচ্ছে আমরা খুব সুন্দর একটা ক্যান্ডেল বানিয়েছিলাম। এই যে আমি ক্যান্ডেলটা একদম কাছ থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে পারফিউম ক্যান্ডেল। এটার নিচে কিন্তু আবার পানি দিয়ে শামুক ঝিনুক এবং ফুল দিয়ে আমরা খুব সুন্দর করে ডিজাইন করেছি। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই ধরনের একদম ডিফারেন্ট টাইপের কাজগুলো যদি আপনারা শিখতে চান তাহলে হচ্ছে চট্টগ্রামে আমার ট্রেনিং সেন্টার আছে, যেটা জিসিমো সেন্টার প্লাজার পেছনের গলি, সেঙ্গুইন কোচিং সেন্টারের নিচতলায়। একদম এই ধরনের ডিফারেন্ট টাইপের কাজগুলো যদি শিখতে চান অবশ্যই অবশ্যই হচ্ছে আমার ট্রেনিং সেন্টারে যোগাযোগ করবেন, আমার ট্রেনিং সেন্টারে চলে আসবেন। আর হচ্ছে আমাদের আরও অনেকগুলো কোর্স আছে, আমাদের ব্লক, বাটিক, সেলাই, গহনা, এন্টিক গহনা থেকে শুরু করে আমাদের অনেকগুলো কোর্স আছে। আপনারা সবগুলো কোর্সে সম্পর্কে জানতে হলে অবশ্যই Tajnin Creative School পেজটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ও আচ্ছা, আমাদের কিন্তু ফ্যাশন ডিজাইনিং কোর্সেও স্টুডেন্ট নেওয়া হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।